দেশ স্বাধীনের ৫০ বছর হয়ে গেছে, যারাই ক্ষমতায় গেছে মুসলমানের রক্তে পা রেখে ক্ষমতায় গেছে, কিন্তু মুসলমানদের মৌলিক একটা দাবিও তারা পার্লামেন্টে আদায়।
দেশ স্বাধীনের 50 বছর হয়ে গেছে, যারাই ক্ষমতায় গেছে মুসলমানের রক্তে পা রেখে ক্ষমতায় গেছে, কিন্তু মুসলমানদের মৌলিক একটা দাবিও তারা পার্লামেন্টে আদায়।
তা আপনাকে চান না আমাদের মৌলিক দাবি আদায় হোক?
আপনারা কি চান না আমাদের মৌলিক দাবি আদায় হোক?
৩, দেশের স্বাধীনতা রক্ষায় সকল দল মতের মুসলমানকে এক হতে হবে।
3, দেশের স্বাধীনতা রক্ষায় সকল দল মতের মুসলমানকে এক হতে হবে।
আমাদের এই তিনটি দাবি আদায়ের ক্ষেত্রে
আমাদের এই তিনটি দাবি আদায়ের ক্ষেত্রে
আমাদের এই স্বার্থগুলোর বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়।
আমাদের এই স্বার্থগুলোর বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়।
তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, তারা আল্লাহর আখিরি নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
কোরআন করিম আল্লাহর শেষ আসমানি কিতাব বিশ্বাস করে না।
কোরআন কারীম আল্লাহর শেষ আসমানি কিতাব বিশ্বাস করে না।
চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
সেজন্য তারা কি কাফের।
সেজন্য তারা কি কাফের?
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
কিন্তু মানুষকে তারা ধোকা দেয়।
কিন্তু মানুষকে তারা ধোকা দেয়।
মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো নাম রাখে, মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়।
মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো নাম রাখে, মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, তাই বলে মুসলমান হবে?
তাই বলে মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত
দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত
তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
টুপি লাগালে মুসলমান হওয়া যায়?
টুপি লাগালে
দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, মুসলমান হবে?
দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, মুসলমান হবে?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে?
ভিতরে কি?
ভিতরে কি?
তদ্রূপ কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানিরা কাফের।
আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মুবাশশির আলী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে।
চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ আহমদ এর গোলাম, কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার বিখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল শয়তানের বিখ্যাত গোলাম।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে।
যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে।
যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুকুরে পরিণত হয়েছে,
তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
তাদের সবচেয়ে বেশি উৎপাত পঞ্চগড়ে আর ব্রাহ্মণবাড়িয়ায়, কিন্তু সারা বাংলাদেশে তারা 100 সেন্টার করে ফেলেছে।
তাদের সবচেয়ে বেশি উৎপাত পঞ্চগড়ে আর ব্রাহ্মণবাড়িয়া। সারা বাংলাদেশে তারা 100 সেন্টার করে ফেলেছে।
সবচেয়ে দুঃখজনক, তাদের উপাসনালয়কে তারা মসজিদ বলে, যা চরম পর্যায়ের ধৃষ্টতা।
সবচেয়ে দুঃখজনক, উপাসনালয়কে তারা মসজিদ বলে, যা চরম পর্যায়ের ধৃষ্টতা।
আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে না?
আমাদের দেশে হিন্দু খ্রিস্টান আছে না?
তাদের বিরুদ্ধে আমরা মিছিল মিটিং করি কেন?
তাদের বিরুদ্ধে আমরা মিছিল মিটিং করি কেন?
তারা কি পরিচয় আছে?
তারা কি পরিচয় আছে?
অমুসলিম।
অমুসলিম।
আমাদের আপত্তি আছে?
আমাদের আপত্তি আছে?
কথা বলে না।
কথা বলে।
কিন্তু কাদিয়ানিরা তাদের চেয়েও বড় কাফের, কিন্তু মুসলিম পরিচয় দেয়।
কাদিয়ানিরা তাদের চেয়ে বড় কাফের, কিন্তু মুসলিম পরিচয় দেয়।
এটা চরম পর্যায়ের প্রতারণা ও ধোকা।
এটা চরম পর্যায়ের প্রতারণা ও ধোঁকা।
তারা মুসলিম হতে পারে না, নিঃসন্দেহে তারা কাফের।
তারা মুসলিম হতে পারে না, নিঃসন্দেহে তারা কাফের।
আজ দেশ স্বাধীনের আগ থেকে এদেশের মুসলমান দাবি করে আসতেছে, এই আন্দোলন চলতেছে আইয়ুব খানের আমল থেকে।
আর দেশ স্বাধীনের আগ থেকে এদেশের মুসলমান দাবি করে আসতেছে, এই আন্দোলন চলতেছে আইয়ুব খানের আমল থেকে।
এদেশের মুসলমান দাবি করে আসছে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করো, কিন্তু এই দাবি কোনো সরকার আদায় করে না।
এদেশের মুসলমান দাবি করে আসছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, এই দাবি কোনো সরকার আদায় করে না।
আমরা আলটিমেটাম দিচ্ছি, যারাই দাবি মেনে নিবে তারাই ক্ষমতায় যেতে পারবে,
আমরা আলটিমেটাম দিচ্ছি, যারাই দাবি মেনে নিবে তারাই ক্ষমতায় যেতে পারবে,
ঠিক কিনা?
ঠিক কিনা?
নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় তারা।
নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় তারা।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, জাহান্নামের কুকুরের দল।
আমাদের সকল দলের মতের মুসলমানের রাজনৈতিক দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আমাদের সকল দলের মতের মুসলমানের রাজনৈতিক দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, হবে।
এই দাবি আদায় যদি জানমাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখ।
কাফের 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 কাফের, নারায়ে তাকবীর।
আপনারা দেখেছেন ডক্টর জাহাঙ্গীর সাহেব হাত তুলছেন। আপনারা দোয়া করবেন উনি যদি পার্লামেন্ট মেম্বার হয়, সংসদে যে আমাদের পক্ষ থেকে দাবি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি, কিন্তু দল এখনো বলতেছে না। বললে তো আর কথা নেই, আমরা তো দলের পক্ষে কাজ করে দেই। তো ডাক্তার জাহাঙ্গীর সাহেব বলছে, হাত তুলছে, কথাটা যেন উনিও মনে রাখেন, কথাটা যেন আপনারাও মনে রাখেন। প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না? করবেন? করেন তো আপনারা। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। এগুলো নৈতিক দায়িত্ব হিসেবে ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি ফেতনা মাথা চারা দিছে, হিজবুত তাওহিদ। মারাত্মক। এটা হিজবুত তাওহিদ না, এটাও হিজবুত শয়তান। এদের আকীদা হচ্ছে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। এখন আমেরিকাকে গালি দিলে আমরা তো বাহবা দিব, ঠিক আছে, দাজ্জাল নাই এটা বলো কেন? এটা কেন বলে জানেন? কারণ দাজ্জাল হত্যা করতে ঈসা ইবনু মারিয়াম আকাশ থেকে নামবেন, এটা অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যাবে। তো এটা তো বলতে পারে না, বলে দাজ্জালই তো নাই, তাহলে ঈসা নামার দরকার কি? এটা মানুষকে কুফুরি আকীদা মানুষের মধ্যে প্রবেশ করাচ্ছে। এরপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম, ওযু থাকলেও হবে, ওযু ছাড়াও হবে। এরপর তারা বলে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি বিবাহ বহির্ভূত নিজেরা সম্মত হয়ে ফিজিক্যাল রিলেশন করে তাতে কোনো দোষ নাই। এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। আরেকটা ফেতনা যেটার কথা বলে একটু আগেও বলেছিলাম, সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। তারা কিন্তু থাবা বসায় দিচ্ছে, তাদের দৃষ্টি এখন পার্বত্য চট্টগ্রামের দিকে। আমাদেরকে এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? কারণ খ্রিস্টানরা দিনেরও শত্রু, দিনদারেরও শত্রু, দেশেরও শত্রু। আল্লাহ আমাদেরকে এক হয়ে কাজ করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন।